ঢাকাই সিনেমার জনপ্রিয় জুটি Shakib Khan ও শবনম বুবলি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্রে দাবি করা হয়েছে, তাদের মধ্যে ডিভোর্স আগেই সম্পন্ন হয়েছে এবং সে অনুযায়ী প্রমাণস্বরূপ একটি ডিভোর্স সনদও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কিন্তু এই দাবি সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী শবনম বুবলি। তিনি বলেন, আমাদের এখনও ডিভোর্স হয়নি। যদি ডিভোর্স দিতে হয় তাহলে শাকিবকে আমাকে 17 কোটি টাকা দিতে হবে। বুবলির ভাষা মতে এই অর্থ একমাত্র সন্তানের ভবিষ্যৎ, পড়াশোনা, বাসস্থান এবং নিরাপত্তার জন্যই দাবি করা হয়েছে। তিনি মনে করেন, সন্তানের প্রতি একজন পিতার দায়িত্ব থেকেই এই বিষয়টি প্রাধান্য পাওয়া উচিত। অন্যদিকে শাকিব পক্ষ থেকে এখনও এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না এলেও ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বিচ্ছেদ আগে হয়েছে এবং সেই প্রক্রিয়া সম্পূর্ণ আইনি ও যথাযথ ছিল। এখন নতুন করে টাকার দাবি আদর্শমূলক। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।